আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ কেমন ফাটাবাসে পড়া, চরম লেভেলের একটা ফাটাবাসে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আপনারা জানেন, সম্প্রতি জাতিসংঘ আবাসিক প্রতিনিধি বাংলাদেশের রিচার্ড এস হাওয়ার্ডকে মনোনীত করেছে। এখন গোয়েন লুই, তিনি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব প্রিয় ভাজন ব্যক্তিত্ব এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মতন বক্তব্য দিয়ে থাকেন। কিন্তু রিচার্ড এস হাওয়ার্ডের নিয়ে বাংলাদেশ থেকে আপত্তি উঠেছে, বিশেষ করে ইসলামী মনা দলগুলো আপত্তি করেছে এবং আপত্তি করাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু নয়। কারণ শোনা যাচ্ছে তিনি নাকি সমকামী। সমকামী সম্পর্কে তো জানেন আপনারা যে সেমলিঙ্গের লোকের সাথে যে সেক্স করে তাকেই সম সমকামী বলে। এখন ঘটনা হয়েছে, কেন জানেন আপনি, তিনি ফক্স একটা নিউজে যখন সমকামিতা নিয়ে কোন দেশে বিচার হয়েছিল তখন তিনি সরাসরি বক্তব্য দিয়েছিলেন। এজন্য আন্তর্জাতিকভাবে তিনি নাকি স্বীকৃত একজন সমাকামী সমকামী। এটা নিয়ে বেশ তোলপাড় উঠেছে। ইসলামী হেফাজত ইসলামের আমির এবং হেফাজতে ইসলাম অন্যান্য ইসলামী দলগুলোর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আপত্তি, মানে সরকারের কাছে আপত্তি জানিয়েছে। এদিকে আমরাও আগে থেকে জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সমকামিতা সাপোর্ট করে এবং তিনিও একজন সমকামী মন মানসিকতার ব্যক্তিত্ব। আমরা কেন বা এটা বললাম, কারণ যখন একটা দেশে সমকামিতা নিয়ে বিচার হয়েছিল বা কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কয়েকজন নোবেল লরিয়েট সেটার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল বা সেটার প্রতিবাদ করেছিল। এটা এবং আপনারা জানেন বাংলাদেশে সেটা নিয়ে কয়েক লক্ষ টাকার লিফলেট ছাপিয়ে বিতরণ করা হয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভিন্ন সময় আন্দোলন, মিছিল, মিটিং করা হয়েছিল। যদিও সময়ের প্রয়োজনে ইসলামী মানে আন্দোলনকারী দলগুলো, ইসলামী দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই আচরণটাকে ভুলে গিয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ইসলাম ইসলামী দলগুলোর হাজারো অভিযোগ ছিল, কিন্তু বর্তমান সময়ে সেই অভিযোগ আর কোনো অভিযোগই নাই। এক সময় যেসব মাওলানা মুফতিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অগ্নিঝরা বক্তব্য দিতেন, সেসব বক্তাগুলো এখন তাকে অনেকটা নবী যেভাবে যেভাবে আশীর্বাদ হিসেবে এসেছেন সেভাবেও তুলনা করতে তারা পিছপা হয়নি হয়নি হয়নি। এবং আপনারা জানেন বিভিন্ন মাওলানা মুফতিরা প্রকাশ্যে ওয়াজ মাহফিলে, জনগণের টাকায় আয়োজিত ওয়াজ মাহফিলে যে তার জন্য তার দীর্ঘই কামনা, তার দীর্ঘদিন ক্ষমতায়, তার আজীবন ক্ষমতায় থাকার জন্য আপনার দোয়া মাহফিলে হাত তুলে মোনাজাত করেছে। এ দৃশ্য আপনারা দেখেছেন, দৃশ্যপট আরও। এবং ফেসবুকে বা ইউটিউবের কমেন্ট বক্সে ঢুকলে তো দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এর মতো নিখুঁত, নিষ্পাপ, নিষ্কলঙ্ক ব্যক্তিত্ব বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় কেউ নেই, এমনও মানে মন্তব্য অনেক সুবিধাভাগী ভোগী সুবিধাভোগী ব্যক্তিবর্গ করে থাকেন। আমরা সেটা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা এটা দেখতে পাই। এখন ঘটনা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেটা ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার হেডেক নেই। এখন আপনারা জানেন যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় যদি কোনো দেশে খোলা হয়, সেটা যুদ্ধ বিধ্বস্ত দেশে, যেখানে অরাজকতা বিরাজ করে, যেখানে নৈরাজ্যতা বিরাজ করে, সেই সকল দেশেই জাতিসংঘের কার্যালয় খোলা হয় এবং সেই সকল দেশে সমকামিতা প্রমোট করা হয়। এটা আপনারা অনেকে জানেন কিনা আমার জানা নেই, সমকামিতা সেখানে প্রমোট করা হয়। এখন যদি ওই কার্যালয় খোলাই হয় তাহলে তো কর্মকাণ্ড ওই দিকেই যাবে, তাহলে এতে আর আপত্তি করে লাভ কি? সেটা নিয়ে ইসলাম মনা দলগুলো বা ইসলামপন্থী দলগুলো কোনো আপত্তি করছে না, তাহলে এটা আপত্তি করেও কি হবে? যদিও বা ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও পর্যন্ত রিচার্ড এস হাওয়ার্ডের আশা নিয়ে মানে ফাইনাল করি নাই বা কি হবে না হবে সেটা নিয়ে মানে একেবারে ফাটা বাঁশের একটা সিপাই পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। ঘটনা যে কোন দিকে মোড় নেয়, ঘটনা যে কি ঘটে, এটা দেখার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।